নমস্কার, আমি Astrologer Indrojit মণ্ডল। তো আজকে আলোচ্য বিষয় জন্ম নক্ষত্র ও তার ফলাফল বিচার। তো অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করিলে কি কি হতে পারে এবং সম্পূর্ণ আলোচনা দেখতে থাকুন এবং অবশ্যই হাতের সামনে খাতা পেনটি নিয়ে নোট ডাউন করতে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনুন। তো শুরু করা যাক। তো আকাশে নক্ষত্র সাধারণত অনেক, কত কোটি তারা আছে তা গুণে বলা যাবে না। তবে যে 27টি নক্ষত্র বা নক্ষত্রপুঞ্জ পৃথিবীকে তথা সূর্যকে 360 ডিগ্রি জুড়ে ঘিরে আছে, সেই 27টি নক্ষত্রের ক্রিয়া পৃথিবীর ওপর স্পষ্ট এবং সুপরিপুষ্ট। অনেকগুলি নক্ষত্র আবার কয়েকটি মিলে হয়েছে, যেমন 5টি নক্ষত্র মিলে হাতের আকারে হস্তা। 27টি নক্ষত্র 360 ডিগ্রি বা একটি বৃত্ত ঘিরে অবস্থান করেছে বলে এক একটি নক্ষত্র 360 ডিগ্রিকে আমরা 27কে ভাগ করে যা পাই তা হলো 13 ডিগ্রি 20 মিনিট করে অংশ নেয় বা সময় নেয়। অশ্বিনী নক্ষত্র মেষ রাশির প্রথম নক্ষত্র বলে একে 1 নম্বর ঘর ধরা হয়। এইভাবে ভরণী, কৃতিকা 3, রোহিণী 4 প্রভৃতি এবং সর্বশেষে মীন রাশির শেষ 27তম নক্ষত্র হচ্ছে রেবতী নক্ষত্র। প্রত্যেকটি নক্ষত্রের অধিকতা আছে এবং এক একটি গ্রহ, এইসব গ্রহ অনুযায়ী আবার নক্ষত্রের ডিগ্রি অনুযায়ী দশা আমরা বিবেচনা ও আলোচনা করব। তো অশ্বিনী নক্ষত্রের অধিকর্তা হচ্ছে কেতু।
এই নক্ষত্রে জাতক জন্মগ্রহণ করিলে জাতক হইবে বুদ্ধিমান, মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং নিজের চেষ্টায় জীবনে উন্নতি করে। প্রথম জীবনে বিদ্যালাভ হয়, মধ্যবর্তী জীবনে কিছুটা কষ্টের বা ব্যয়ের মধ্য দিয়ে ভালো বসতি তৈরি করে। কর্মক্ষেত্র শুভ হয়, নেতৃত্ব করতে পারে, অনেকে তাকে মান্য করে, আত্মীয় স্বজনের জন্য চিন্তা থাকে, সন্তান পায়ে প্রতিষ্ঠিত হয়। দাম্পত্য ক্ষেত্রে মধ্যম জীবনে মাঝে মাঝে হঠাৎ উন্নতি আসে, মাঝ বয়সে কিংবা শেষ বয়সে কয়েক বছর ব্যয়বহুলের জন্য কিছুটা কষ্ট পেতে পারে। এদের শুভবর্ষ হল 7, 16, 25, 34, 43, 42, 69, 70। তো এইটা হলো স্বভাব এবং আরও ডিটেলসে আলোচনা করব, তো অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। অশ্বিনী নক্ষত্র হলো রাশিচক্রের প্রথম নক্ষত্র। 27টি নক্ষত্রের আমরা প্রথম নক্ষত্র হিসাবে বিবেচনা করে থাকি। এই নক্ষত্রের প্রতীক চিহ্ন হচ্ছে অশ্ব, অর্থাৎ ঘোড়ার মাথা। অশ্বিনী নক্ষত্রের দেবতা অশ্বিনী কুমার কে স্বর্গের দেবতাদের চিকিৎসক হিসাবে মনে করা হয়। আসলে এই নক্ষত্রের রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি সাধারণত হয়ে থাকে। তো জাতক জাতিকারা চটপটে হয়, সাহসী, উদ্ভাবনী, চিন্তাশীল, কাজের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম এবং প্রয়োজনে ঝুঁকি নিতে এরা কখনোই ভয় পায় না। সাধারণত এরা স্বাধীন চেতা, আত্মবিশ্বাসী। জীবনের শুরুতে কিছুটা অস্থিরতা বা দ্বিধা থাকতে পারে, কিন্তু শেষে সাফল্য আসে দ্রুত। এদের প্রেম ভালোবাসা, এরা প্রেমে তাড়াহুড়ো বা অস্থিরতা দেখা যায়, কিন্তু মন থেকে ভালোবাসলে অত্যন্ত নিবেদিত। বিবাহের পর জীবনে উন্নতি আসে, তবে মেজাজের ওঠানামা দাম্পত্য সমস্যা আনতে পারে। জীবনসঙ্গী সাধারণত আকর্ষণীয়, বুদ্ধিমান, কর্মক্ষম। এদের পেশা, এরা সাধারণত চিকিৎসক, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, স্পোর্টস, পাইলট, ইঞ্জিনিয়ার, সার্ভিস বা সরকারি কাজে সফল হয়। এদের নেতৃত্বদানের ক্ষমতা থাকে, তাই অনেক সময় নিজের ব্যবসা উদ্যোগে সফল। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে কেতু, তাই কেতু প্রবাহিত বলে মাঝে মাঝে অর্থ হঠাৎ আসা যাওয়া করে। এদের স্বাস্থ্য, মাথা, চোখের সমস্যা হতে পারে, মাথার সমস্যা, চোখের সমস্যা হতে পারে। এটা সাধারণত মেষ রাশির প্রভাব। দ্রুত জীবনযাপনের কারণে স্ট্রেস বা রক্তচাপের প্রবণতা, তবুও সাধারণভাবে শক্তিশালী শরীর, দ্রুত আরোগ্য লাভের ক্ষমতা থাকে। অশ্বিনী নক্ষত্র সাধারণত কেতু অধিপতি গ্রহ, তাই এদের আধ্যাত্মিক অলৌকিক বিষয়ে আকর্ষণ বেশি থাকবে এবং এদের আধ্যাত্মিক শক্তি খুবই বেশি। স্বপ্নে বা অন্তর্জ্ঞানে বার্তা পাওয়ার ক্ষমতা থাকতে পারে। তো আজকে ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি খুব বেশি পরিমাণে ছড়িয়ে দিন এবং ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান কি বুঝতে পারলেন এবং অবশ্যই ভিডিওটি স্কিপ না করে খাতা পেন নিয়ে লেখা শুরু করে দিন এবং এই বিষয়ে একটু চর্চা করে নিন। আমি পরবর্তী ভিডিওতে আবার 27টি নক্ষত্রের আরও যেগুলো আছে সব বিষয়ে আলোচনা করে দেবো। আজকে এই পর্যন্ত। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও অবশ্যই আসবে। তো আজকে এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।